আপনাদের নেতৃত্বের সাথে যে কথা হয়েছিল, আবার কথা হচ্ছে, আপনারা দয়া করে শান্তি বজায় রাখুন। আমি আবার আপনাদের সবাইকে বলছি, আপনারা শান্তি বজায় রাখুন। আপনাদের সবাইকে আপনারা প্রত্যেকে শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন যা করার করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি আবার আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন করুন, আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন করুন। সবাইকে আবার অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের আন্দোলন করুন। আপনাদের নেতৃত্বের সাথে পুলিশ প্রশাসনের কথা হচ্ছে, আপনারা শান্তি বজায় রাখুন। আমি আবার সবাইকে বলছি, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনারা শান্তিপূর্ণ থাকুন। আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণ থাকুন। কথা হচ্ছে আপনাদের নেতৃত্বের সাথে, আপনারা দেখছেন, আপনারা শান্তি বজায় রাখুন।
মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা আমাদের বাধা দিচ্ছেন। আমরা এটাকে আমরা কোনো চুরি করতে আসিনি, কোনো ছিনতাই করতে আসিনি। আমাদের জন্য মুখ্যমন্ত্রী।
মাইকে বলুন।
এতগুলো মাস্টারমশাই, এতগুলো মাস্টারমশাই দেখছে।
একবার বলেন না, এখন একবার বলেননি, এখন একবার বলেননি স্যার, স্যার আপনি এখন একবার বলেননি স্যার, ভুল কথা।
শুনে নেন এবারে।
হ্যাঁ স্যার বলুন বলুন।
আচ্ছা, ডিপার্টমেন্টের মাইকটাও কাজ করে না রে।
দাবির ব্যাপারে আমাদের মাননীয় করেছেন, যে জায়গায় করা দরকার তার কিছু সমাধান বেরিয়ে এসছে, সেটা অলরেডি আমাদের চিন্ময়বাবু আছেন, ওনাকে জানানো হয়েছে। সেটা একটা বৈঠকের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু যতক্ষণ না আপনারা শান্ত হয়ে এখানে বসছেন, কে কে যাচ্ছে যাবেন সেটা ঠিক করছেন, ততক্ষণ সেটা সম্ভব হবে না। কাজে আপনারা সবাই এটা এক জায়গায় শান্ত হয়ে বসে আপনাদের নেতৃস্থানীয় বলবো নাকি আপনার দাদা বলবো আমি জানি না, চিন্ময়বাবু আপনারা যদি চেনেন তো তার সঙ্গে কথা বলুন, কে কে যাবেন ঠিক করুন, আমাদেরকে নাম দেন কে কে যাবেন, এটাই হচ্ছে ফাইনাল। এবারে আমার সঙ্গে তর্ক বিতর্ক না করে এটা ঠিক করুন যে কে কে যাবেন, ঠিক আছে? বুঝে গেছেন মাস্টারমশাই? বুঝে গেছেন তো? কি বললাম? শুনলেন না?
আরে ওনাকে আসতে বলুন, একজন আসলে সব সমাধান।
ঠিক আছে? হ্যাঁ, আমাদের সিপি স্যার একটু অর্গানাইজ করেছেন একটা মিটিং এর, অলরেডি আমাদেরকে জানিয়েছেন। ওনারা এখন শুধু মানুষটা ঠিক করতে হবে, কারা কারা যাবে, কারা কারা বলতে পারবে।
কতজনকে নিয়ে যাচ্ছে স্যার? কতজন যাচ্ছে?
আমাদের সিপি স্যার জানিয়েছেন আমাদেরকে, এক্স্যাক্টলি আমাদের জানাই জানিয়েছেন।
আন্দোলনকারীদের সঙ্গে কি আলোচনা হচ্ছে?
আবার আমার এলাকায়
সংখ্যাটা অনেক বেশি আছে,
আমাদের প্রশ্ন হচ্ছে এত নিরাপত্তা কিসের জন্য? এই দীর্ঘ এক বছর ধরে যে আন্দোলনটা চলছে, প্রতি মুহূর্তে রাজ্য সরকার প্রমাণ করে দিয়েছে যে যোগ্য যে শিক্ষক রয়েছে পনেরো হাজারের উপর, তাদের হয়ে রাজ্য সরকার, এসএসসি এবং পর্ষদ তারা আইনগতভাবে ঠিকঠাক পদক্ষেপ দিলে এটা অনেকদিন আগে মিটে যেত।
আমরা সুযোগ পাওয়ার জন্য এসেছি। আমাদের চাকরি আমরা সরকারি নিয়মে পেয়েছিলাম, আজকে কেন চলে যাচ্ছে তার উত্তর স্বয়ং মমতা ব্যানার্জি দেবেন, স্বয়ং মুখ্যমন্ত্রী দেবেন। উনি সাত তারিখেই বলেছিলেন আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা এই উত্তর দিয়েছি। আমরা কোনো এখানে মতবিরোধ কারোর সঙ্গে নয়, এখানে কারোর সঙ্গে ঝামেলা নয়, আমাদের এই ব্যারিকেডের কোনো প্রয়োজন নেই। কিন্তু এই পুলিশ, এই আইপিএস ইচ্ছা করেই আমাদের সঙ্গে গন্ডগোল বাঁধিয়ে আমাদেরকে হাইলাইট করাবেন এবং আমাদেরকে এই রাস্তায়
গায়ে হাত দিচ্ছে না ভাই।
আমাদের এরপর আর কোনো পর্যায় নেই। যদি মুখ্যমন্ত্রী এখনো না বসেন তাহলে বুঝবে মানুষের মানুষের ভিতরে যে আগুনটা চলছে, যে আগুনটা চলছে, সেই আগুনটা মুখ্যমন্ত্রী
আপনারা আমাদের এই পুরো অবস্থানের ছড়িয়ে ছিটিয়ে থাকুন, চারিদিকে কি হচ্ছে সেটা আমরা যতক্ষণ না ঠিকভাবে দেখতে পাচ্ছি আমরা কিন্তু আনতে পারবো না। এছাড়াও বাইরের যারা লোক যারা আছেন তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আমরা চাকরি হারিয়ে আজকে ষাট বছর চাকরি করার পরে আমরা শিক্ষক শিক্ষিকা আমাদের জীবনটা নিয়ে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আপনারা আমরা কিন্তু আমাদের দাবি আদায়ের জন্য, আমাদের রুটি রুটি রুটির জন্য আজকে এই কলকাতার রাস্তায় আজকে জলে ভিজে রোদে ভিজে আমরা আন্দোলন করছি। তাই আমরা বলবো আপনারা সহযোগিতা করুন, কোন রকম অসহযোগিতা করবেন না। আমরা কিন্তু কোনো শুধু শুধু এখানে আসিনি, আমাদের জীবনটা আজকে শেষ হয়ে গেছে, আমাদের চাকরিটা নেই। তাই এই রাজ্য সরকারের কাছে আমাদের এই আমাদের এই দাবি, এই দাবি জানানোর জন্য যতক্ষণ না যতক্ষণ না সদর্থক ভূমিকা পালন করছে সরকার, সেই জন্যই আমাদের এই ধারাবাহিক লড়াই, ধারাবাহিক আন্দোলন। তাই আজকে আপনাদের এখানে এসেছি, আমরা নবান্নমুখী অভিযান করেছি, পুলিশ প্রশাসন ব্যারিকেড করেছে। আমরা এক্ষুনি কোন রকম চরমপন্থার দিকে যাচ্ছি না। আমরা দেখছি যে ওনারা আলোচনায় বসেন কিনা বা আলোচনা থেকে কি উঠে আসে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবেই আমরা আমাদের এই অবস্থান চালাবো। তাই সবাইকে বলবো যে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা আছেন তারা শান্তিপূর্ণভাবে এখানে বসে যান। এছাড়াও এদিক ওদিক গলিতে ঢুকবেন না। যারা বাইরের, যারা মনে হবে যে এরা বাইরের, তাদের সঙ্গে কোন রকম বাকবিতণ্ডায় যাবেন না। এবং আমরা আমাদের মধ্যে থাকি, কোন রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয় প্রত্যেকেই দায়িত্ব নিয়ে বিষয়টা দেখবেন। ধন্যবাদ।
নইলে গদি ছেড়ে দে, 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 নইলে গদি ছেড়ে দে।
যোগ্যদের লড়াই সবাই একসঙ্গে, যোগ্যদের লড়াই, যোগ্যদের প্রতিবাদ, যোগ্যদের কলরব, লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই। আপনারা কারা? এই রাস্তায় কারা? আমাদের প্রতিবাদ, আমাদের সংগ্রাম, যোগ্যদের প্রতিবাদ, যোগ্যদের সংগ্রাম, যোগ্যদের প্রতিরোধ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সম্মানীয় পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনারা ইউপিএসসি ক্র্যাক করে আইপিএস হয়েছেন, ডাব্লিউবিপিএস পাস করে আপনারা ডিএসপি হয়েছেন, আপনাদের নলেজ আছে কে বহিরাগত কে অবহিরাগত। তাই আপনারা একটু নলেজ রাখবেন, নজরে রাখবেন। আমাদের এই আন্দোলনে আমাদের কাছে খবর আছে, আমরা সাধারণ শিক্ষক হয়ে আমাদের ইন্টেলিজেন্স বলছে অনেক বেশ কয়েকজন বহিরাগত প্রবেশ করেছে, তারা যে কোনো মুহূর্তে গন্ডগোল পাকাতে পারে। তাই আপনারা আপনাদের যে প্রফেশন সেটার জন্য একদম ঠিক আমরা জানি, বিশ্বাস করি। তাই আপনারা আপনাদের নজরে রাখুন, যারা বহিরাগত তাদেরকে অবশ্যই প্রশাসন হাতে তুলে দিন। এবং আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের চাকরি চলে গিয়েছে, আমাদের রুজিরুটির আন্দোলন, সেটাকে আমাদেরকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করুন। কারণ আপনারা আমাদের মতো কোনো শিক্ষকের কাছ থেকে পাঠ শিখে আজকের এই অবস্থানে এসেছেন। তাই আপনাদেরকে যে আমরা আপনাদের সমাজের সর্বোচ্চ স্তরে গিয়েছেন তাতে বিন্দু মাত্র হলে আমাদের একটা অবদান রয়েছে। তাই আমরা চাইবো আপনাদের কাছে আমাদের রুজিরুটির আন্দোলনে একটা কোনো বহিরাগত প্রবেশ করে সেটাকে গ্রেপ্তার দিতে না পারে, সেটা আপনাদের প্রশাসনিক আপনাদের প্রফেশনাল নলেজ দিয়ে দ্রুত আইডেন্টিফাই করে আমাদের আন্দোলনকে সাফল্যমণ্ডিত সাহায্য করুন। আর শিক্ষক শিক্ষিকাদের বলবো, যারা দূর দূরান্ত থেকে এসছেন, আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকে আপনাদের পরিচয় আছে আমার সঙ্গে ওর, ওর সঙ্গে ওর। তাই কে বাংলা লোকের যদি সন্দেহ হয় পুলিশের নজরে আসুন, পুলিশ সেটা ব্যবস্থা করবে, এই আশা আমরা রাখি। কারণ পুলিশ প্রশাসনের দিক দিয়ে, প্রশাসনের দিক দিয়ে দুনিয়া আমরা জানি বেঙ্গল পুলিশ আমরা
আচ্ছা বলুন তো, আপনারা কি দু হাজার এগারো সালে ভোট দিয়েছিলেন তৃণমূলকে? কি চেয়েছিলেন? আপনারা কি চেয়েছিলেন? যে স্বাস্থ্য এবং শিক্ষা এই দুটো যেন ভালো থাকে। একটা সাধারণ নাগরিক আর কি চায় একটা রাজ্য সরকারের কাছ থেকে? স্বাস্থ্য এবং শিক্ষা। আমার কিছু হবে আমি হাসপাতালে যাবো। আজকে হাসপাতালের অবস্থা দেখবেন, হাসপাতালের অবস্থা এত খারাপ, আপনি গেলে ওখানে মরেই যাবেন, যেটুকু বেঁচে ছিলেন সেটুকু মরে যাবেন। আর শিক্ষার অবস্থা দেখুন, স্কুলে টিচার নেই, স্কুলে পড়াশোনা হয় না, যা খুশি তাই হচ্ছে। তাহলে একটা রাজ্য সরকার তো ব্যর্থ। আপনারা রাজ্য সরকারের কাছ থেকে দুটো জিনিস চান, একটা শিক্ষা এবং স্বাস্থ্য, আর কিছু চাই না। আর একটা প্রশাসন, প্রশাসনিক ভালো একটা প্রশাসন হবে, যে প্রশাসন আপনাকে ন্যায় বিচার দেবে, তাই তো? আমি প্রশাসনের কাছে যান, আমি ন্যায় বিচার পাবো না। আজকে আমরা কি দেখলাম, অনুব্রত মন্ডল এত গালাগাল দিল, তার একটা চুল পর্যন্ত ধরতে পারলো না, তার একটা চুল স্পর্শ করতে পারলো না। অনুব্রত মন্ডল এমন ভাবে গালাগাল করলো, তার একটা চুল পর্যন্ত স্পর্শ করতে পারলো না। অথচ যারা দুর্বল তাদের উপর সবলদের অত্যাচার হয়, আমরা দুর্বল, আমাদের উপর অত্যাচার হবে। দেখুন একটু পরে অত্যাচার দেখতে পাবেন। কিন্তু অনুব্রত মন্ডলের উপর একটা, অনুব্রত মন্ডলের একটা চুল স্পর্শ করতে পারলো না। ওকে সাত দিন আট দিন ধরে নোটিশ করছে যে আপনি আসুন স্যার, আপনি আসুন স্যার, আপনি একবার দেখা করুন পুলিশ স্টেশনে। এই তো অবস্থা, এই তো মানে বিচার ব্যবস্থা কি, তাই না? তাহলে প্রশাসনিকটাও গেল, তাহলে স্বাস্থ্য গেল, শিক্ষা গেল, প্রশাসন গেল। তাহলে একটা রাজ্য সরকার তো ব্যর্থ রাজ্য সরকার। শুধু দোষ দেবে গুজরাটে, শুধু দোষ দেবে উত্তরপ্রদেশে। আরে বাবা, তোর নিজের বাড়ির পাশের লোকটাকে দেখ, তোরা তুই মহারাষ্ট্রে কি হচ্ছে, গুজরাটে কি হচ্ছে, মধ্যপ্রদেশে কি হচ্ছে, এসব দেখবি। আর শুধু মিথ্যা কথা, এত মিথ্যা কথা।